আপনি কি প্রায়ই বুক জ্বালা, পেটে গ্যাস অথবা অস্বস্তি অনুভব করেন? যদি এরকম সিচুয়েশন হয় আপনার, তাহলে আজকের ভিডিওটি কিন্তু শুধু আপনার জন্য। ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনারা অনেক নিত্য নতুন টিপস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকের টিপস আপনাদের জন্য অনেক অনেক বেশি উপকারী হতে চলেছে। ফার্স্টেই প্রথমেই বলে রাখি, এই অ্যাসিডিটি আসলে কি। আমরা যখন কোনো খাবার খাই সেটা আমাদের মুখের মাধ্যমে খাদ্যনালী থেকে কোথায় যায়? পাকস্থলীতে। এবং পাকস্থলীতে অলরেডি কি রয়েছে? এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা কিনা আমাদের খাবার হজম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এই অ্যাসিডের নিঃসরণ অতিরিক্ত পরিমাণে হয় বা কোনো কারণে এই অ্যাসিড যদি ওপর দিকে উঠে যায়, সেটাই হচ্ছে অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্স বলতে পারেন। কিন্তু যখন এই অ্যাসিড অতিরিক্ত মাত্রায় তৈরি হয় এবং ভুল সময় নিঃসরণ হতে থাকে, তখনই আমরা অনুভব করি বুক জ্বালা এবং গ্যাস হওয়ার মতো সমস্যা। এই অ্যাসিডিটি হওয়ার কিছু সাধারণ কারণ আমি আজকে আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। প্রথম কথা বলবো, অনিয়মিত খাবার দাবার গ্রহণ কিন্তু অ্যাসিডিটি হওয়ার অন্যতম কারণ। দ্বিতীয় কারণ বলবো, অতিরিক্ত মাত্রায় বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা বা ভাজাভুজি খাবার গ্রহণ, বেশি পরিমাণে চা কফি খাওয়া, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা, অতিরিক্ত মাত্রায় ধূমপান বা অ্যালকোহল পান। এছাড়া খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ, মানসিক অবসাদ থেকেও কিন্তু এই অ্যাসিডিটি হওয়ার প্রবণতা কিন্তু বাড়তে থাকে। এবার আসা যাক যে আপনারা কি ধরনের খাদ্য খাবার গ্রহণ করবেন এই অ্যাসিডিটি হলে। ঘরোয়া এরকম অনেক খাবার রয়েছে যেগুলো আপনারা যদি ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারেন, সহজেই কিন্তু আপনাদের অ্যাসিডিটির সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো চলুন আলোচনা করা যাক। প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে ঠান্ডা দুধ মানে কোল্ড মিল্ক, যেটা কিন্তু আমাদের অ্যাসিড হওয়ার প্রবণতাকে কিন্তু কমাতে সাহায্য করে। কারণ দুধে রয়েছে ক্যালসিয়াম, যেটা কিনা অ্যাসিডের নিরপেক্ষ কাজ করে। খুব যদি বেশি অ্যাসিড হয়, এক গ্লাস ঠান্ডা দুধ পান করে দেখুন, নিমেষে রেজাল্ট পাবেন। দু নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে পাকা কলা। কলা কিন্তু সহজ পাচ্য এবং প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কিন্তু কাজ করে। এতে রয়েছে কি? এতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের শরীরের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা কিন্তু প্রতিদিন একটা করে কলা খেতেই পারেন। সেটা যদি সকালবেলা খেতে চান খেতে পারেন, তাতে কিন্তু আরো ভালো রেজাল্ট পাবেন। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, ভেজানো বাদাম অর্থাৎ সোকড আলমন্ড মানে জলে ভেজানো বাদাম। এই জলে ভেজানো বাদামটা কিন্তু পেটকে ঠান্ডা রাখে এবং অ্যাসিড কিন্তু কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি একটা কাজ করতে পারেন, রাতে চার পাঁচটা বাদাম ভিজিয়ে রাখলেন, সকালবেলা উঠে অবশ্যই বাদামের খোসাগুলো ছাড়াবেন, তারপর কিন্তু বাদামগুলো কিন্তু খেতেই পারেন।
কারণ খোসা খাবেন না, খোসায় অলরেডি ফাইটিক অ্যাসিড রয়েছে। চার নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে আদা, অর্থাৎ জিঞ্জার। জিঞ্জারে রয়েছে কিন্তু জিঞ্জারল। জিঞ্জারলের কাজ কি? জিঞ্জারল কিন্তু আমাদের পেটের গ্যাস কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, তবে যাদের কনস্টিপেশন রয়েছে তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় আদা খাবেন না। এরকম করতে পারেন, এক টুকরো কাঁচা আদা খেতে পারেন অথবা আদা চা কিন্তু খেতে পারেন। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে মৌরি। মৌরি কিন্তু হজমে খুবই উপকারী। এক চামচ মৌরি যদি চিবিয়ে রেগুলার খেতে পারেন, অথবা এরকম করতে পারেন, জলের ভেতর মৌরিটাকে ভালো করে ফুটিয়ে নিলেন, সেই জলটা কিন্তু আপনারা নিয়মিত পান করতে পারেন। আপনারা সাত দিনে রেজাল্ট পাবেন যদি নিয়মিত করতে পারেন। ছ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কোকোনাট ওয়াটার, অর্থাৎ নারকেলের জল। ঠিক আছে, কোকোনাট ওয়াটার কিন্তু আমাদের পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কিন্তু কমাতে সাহায্য করে এবং কোকোনাট ওয়াটার আমাদের শরীরকে কিন্তু হাইড্রেটেড রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সাদামাটা খাবার খান, মানে সহজ পাচ্য যেই জাতীয় খাবারগুলো সেগুলোকেই খাদ্য তালিকায় গুরুত্ব দিন। এরকম খাবার কি আছে, খিচুড়ি খেতে পারেন, একটু ওটস খেতে পারেন, এই জাতীয় খাবারগুলোকে রেগুলারের খাদ্য তালিকায় গুরুত্ব দিন, যেগুলো সহজ পাচ্য এবং সহজে হজম হয়ে যাবে এই জাতীয় খাবার। এইসব খাবার কিন্তু হজমে সহজ এবং অ্যাসিড কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও অতিরিক্ত অতিরিক্ত কিছু টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখি। ধরুন আপনারা খাওয়া দাওয়া করলেন, তারপর একটু পাইচারি করার চেষ্টা করুন, বা এরকম করতে পারেন প্রতিদিন খাওয়ার পর বজ্রাসনে বসলেন নিয়মিত। চেষ্টা করুন দিনে ছোট ছোট মিল খাওয়ার, মানে একবারে ভারী খাবার বা দীর্ঘ সময় না খেয়ে থেকে ছোট ছোট মানে অল্প সময়ের ব্যবধানে অল্প অল্প খাদ্য গ্রহণ করার চেষ্টা। অতিরিক্ত চা খাওয়া কিন্তু পরিহার করতে হবে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, রাতের খাবার কিন্তু দেরি করে খাওয়া একেবারেই যাবে না। এবং সর্বশেষ কথা, খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে রেগুলার মেডিটেশন করুন এবং স্ট্রেস যতটা সম্ভব হয় কম নেবেন, সেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের এই ছোট ছোট চিপ টিপসগুলো যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করতে পারেন, এটুকু বলতে পারি অনেক অনেক বেশি কিন্তু আপনারা উপকৃত হবেন। তবে যদি এই সমস্যা আপনার দীর্ঘদিনের হয় তাহলে আমি বলবো অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। ডক্টরের শরণাপন্ন অবশ্যই হবেন, রেগুলার নিজে নিজে মেডিসিন নিজের ওপর অ্যাপ্লাই করবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। Eat healthy, stay healthy.